হ্যালো বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, Kabita's Garden-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার বাড়িতে যে এরকম বড় একটা দেশি জবা, আপনাদের কি দেখাতে পারছি? দেখুন কোন পর্যন্ত গেছে বন্ধুরা। আমার বাড়িতে যে দোতলা আছে, দোতলার উপরে যে জানলাটা আছে সেই কার্নিশ পর্যন্ত উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন। আর এত পরিমাণে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে বন্ধুরা, দেখুন প্রচুর পরিমাণে, গোটা গাছটাই ফুলে ভরে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এত ভালো লাগছে গাছটা, ফুলে ফুলে একদম ভরে গেছে, মনে হচ্ছে পুরো আলো ছড়িয়ে দিচ্ছে গাছটা, এত সুন্দর লাগছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, দেখুন আমার গাছের গোড়াটা দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখাতে পারছি তো আপনাদের? এই দেখুন কোথায় লাগিয়েছে। আমার বাড়ি ঘরের পেছনে কিছুটা জায়গা আমার আছে বন্ধুরা, সেখানে আমি এই জবা গাছটি লাগিয়েছি। এর গ্রোথটা দেখুন কত পর্যন্ত গিয়েছে বন্ধুরা, দেখুন। আমি এটা কিন্তু অন্য সাইড দেখাচ্ছি বন্ধুরা, ওটা আপনাদের একটা পাশে দেখিয়েছি, আর এইটা দেখুন আর একটা পাশে। মোটামুটি বন্ধুরা একটা আম গাছ দেখেছেন, প্রত্যেকটা বাড়িতে আম গাছের গ্রোথ কীরকম হয়, অনেক বড় বিশাল আকার নেয়। ঠিক আমার জবা গাছটাও কিন্তু ওই রকমই আকার নিয়েছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, এ যে কোথায় শেষ হবে বন্ধুরা, দিনকে দিন বেড়েই চলেছে, দিনকে দিন বেড়েই চলেছে। দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতেই পারেন, আচ্ছা এত বড় গাছ, তাহলে আপনারা গাছটা কোন মাটিতে বসিয়েছেন? বন্ধুরা, এমন কোনো মাটি নেই যে খুব একদম জৈব, প্রচুর পরিমাণে রাসায়নিক সার বা জৈব সার সব দিয়ে মিশিয়ে মাটিটা তৈরি করে সেখানে বসিয়েছি, সেরকম কিন্তু নয়। একদম আমার বাড়িতে যে ফেলা মাটি ছিল সেই মাটিতেই আমি এই গাছটা বর্ষাকালে আমি একটা ডাল এনে বসিয়েছিলাম। এই দেখুন বাড়ি থেকে, সেই গাছেরই এরকম গ্রোথ হয়েছে। বন্ধুরা, গাছ করাটা এমন কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়, আপনাদের মনে শুধু একটু ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলেই দেখবেন আপনার বাড়িতে যে কোনো গাছ আপনি যেটা মনে চাইবেন ঠিক সেই গাছটাই আপনার বাড়িতে বেড়ে উঠবে বন্ধুরা।
আর বাড়িতে ফুল হোক, ফল হোক, সবজি হোক, যে কোনো গাছ আপনার বাড়িতে শোভা প্রদান করবে। এবং হলে তো সে ফুল হোক বা ফল হোক, যাই হোক না কেন, আপনাকে প্রচুর পরিমাণে আনন্দ দেবে। সেই আনন্দ মুখে বলে বলে বোঝানো যাবে না বন্ধুরা। আর আমার তো দেখুন আজকে এই গাছে এত পরিমাণে ফুল হয়েছে বন্ধুরা, মানে আপনাদের না দেখিয়ে আমার ঠিক ভালো লাগছিল না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো আমি সবই শেয়ার করি, তো সেই রকম আজকে আমার মনে হলো এই গাছটি আপনাদের দেখানোর, যে দেখুন নর্মালভাবে, সহজভাবে, সাধারণ মাটিতে কিভাবে একটা গাছ এত বিশাল আকার ধারণ করেছে। বন্ধুরা দেখুন, শুধুমাত্র এই গাছের গোড়ায় আমি গোবর সার আর খোল পচা জল, এই দুটো দিয়েই কিন্তু আমি এই গাছটি তৈরি করেছি বন্ধুরা। দেখুন, হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি প্রতিদিন কি কাজ করি বাগানে না করি সমস্ত কিছু আপনাদেরকে আমি শেয়ার করব। আর আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আর আমাকে একটা কমেন্ট আপনারা নিশ্চয়ই করতে পারেন, যে কমেন্টটা পড়ে আমি একটু অনুপ্রাণিত হই। আর আপনাদেরকে আমি সুস্থ শরীরে যখনই থাকবে, আমি আমার শরীর ভালো থাকলেই আপনাদের আমি ভিডিও দেবো, আর আপনারা আনন্দ উপভোগ করবেন আমার সঙ্গে। বন্ধুরা নমস্কার।